হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে শুধু একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা অনেক সময় বা দেখে থাকি যে আপনার কলমের সাথে যে গাঁথনিগুলো মানে করা হয়, সেই কলমের সাথে গাঁথনিগুলো অনেক সময় কিন্তু ফাটা দেখা যায়, চুল ফাটা দেখা যায়। তা আসলে এই চুল ফাটাটা হওয়ার কারণটা কি সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তা বন্ধুরা, আমরা সাধারণত কাজ করার সময় যে কাজগুলো আমরা করে থাকি সেটা হচ্ছে প্রথমত হয়তো চিপিং করি। চিপিংটা করে নেওয়ার পরে পানি দিয়ে পানি দেওয়ার পরে ঘোলা দেই, ঘোলা দেওয়ার পরে কিন্তু গাঁথনিটা শুরু করি। তারপরে অনেক সময় দেখা যায় যে গাঁথনিটা আপনার চুল ফাটা দিচ্ছে। তা এই চুল ফাটাটা আসার কারণটা কি? মানে আপনার চিপিং করলাম, ঘোলা পানি দিলাম, তারপর ঘোলাটাও দিলাম, তারপরেও ফাটাটা আসতেছে। এইটা ফাটার একটাই কারণ, সেটা হচ্ছে আপনি যখন এই কলমের সাথে যখন গাঁথনিটা করতেছেন তখন কলমটা দেখা গেছে অনেকদিনে যদি আগের যদি করা থাকে, যেরকম দেখেন এই কলমটা কিন্তু পুরোটা কিন্তু শুকনা। এই শুকনাটা থাকার কারণে আপনি সাথে সাথে পানিটা দিলেন, তারপরে আপনি গ্রাডিংটা দিলেন, তারপর আপনি আবার দেখা যাচ্ছে গাঁথনিটাও করলেন। এই শুকনাটা কলমটা শুকনাটা থাকার কারণে মানে আপনার এইটাতে কিন্তু রস নাই। যদি দেখা গেছে আপনার আজকে বা পরশু দিন যদি আপনার দুই দিন আগে যদি স্যান্ডারিংটা যদি খুলে ওই ভিজা কলম অবস্থায় যে গাঁথনিগুলো করা হয় সেগুলো কিন্তু আপনার ফাটে না। তো এরকম শুকনা আপনার কলমগুলো যদি থাকে তাহলে যেহেতু এটার মধ্যে আপনার পানিটা রস নাই, আপনার এই সাথে সাথে পানিটা দেওয়ার পরে অটোমেটিক দেখবেন যে আপনার একটু পরেই আপনার কিন্তু শুকায় যাবে। এই জন্য অনেক সময় যে আপনারা কাজ করবেন, যে বাড়িতে কাজ করেন না কেন, বাড়ির মালিককে আপনারা বলবেন যে কলমগুলো একটু ভিজে রাখবেন, তাহলে কাজটা যখন আপনারা করবেন, যখন ওই কলমে যখন পানির একটা রস থাকবে তখন কিন্তু এই ফাটাগুলো কিন্তু আসে না। বন্ধুরা, আরেকটা কলম যেখানে আছে ওইখানে আমরা চিপিং করছি, তারপরে ওইখানে আবার গলাও দিছি, এখানে ওইখানে কিন্তু শুকাই গেছে। মাত্র মনে করেন যে এক মিনিট থেকে দুই মিনিট হয়, এখানে ঘোলাটা দেওয়া শেষ এইদিকে, শুধু আপনাদেরকে বোঝানোর জন্য এই জিনিসটা করা। তাহলে এইখানে যদি আপনার কলমের মধ্যে রস যদি না থাকে পানির একটা, তাহলে আপনি যতই পানি দেন না কেন, তারপরে আপনি গ্রাডিং দেন না কেন, আর সাথে সাথে পানি গ্রাডিং দেওয়ার পরে গাঁথনিটা করলে এই চুল ফাটাটা কিন্তু আসে। তা বন্ধুরা, আপনারা যখন যেখানে কাজ করেন না কেন, আপনারা সুন্দরভাবে বাড়ির মালিককে হোক বা কন্ট্রাক্টর আন্ডারে যদি কাজ করেন, কন্ট্রাক্টর আন্ডারে যে লোকগুলো থাকে তাদেরকে বলবেন আগে থেকেই মানে কলমগুলো যদি একটু ভিজা যেন রাখে। যখন আপনার কলমগুলো যখন মোটামুটি একটা ভিজা থাকবে তখন যদি গাঁথনিগুলো যদি করেন তাহলে কিন্তু এই চুলের ফাটা কিন্তু আসবে না। তা আশা করি বন্ধুরা এই জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন। তা কীভাবে আমরা কাজটা করি সেটা আপনারা দেখেন, দেখলে জিনিসটা বুঝতে পারবেন। এই যে দেখেন এখানে পানি যে দিতেছি আপনার সেকেন্ডের মধ্যে শুকায় আসতেছে, তাহলে লাভ কি? লাভ নাই তো।
তারপর বন্ধুরা আপনার লিল্টনের উপরে যখন গাঁথনি করবেন অবশ্যই পানি দিয়ে ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নেওয়ার পরে আমরা যেভাবে গ্রাইন্ডিং দিলাম সেভাবে গ্রাইন্ডিং দিয়ে নেবেন। আর কিছু যদি চিপিং যদি করে নেন সেটা সবচেয়ে বেশি ভালো। এদিকে আরও দুজন কাজ করতেছে দেখেন, বকুল ভাই, ওইদিকে আছে আলমগীর ভাই। ওরা দেখেন কলমে ঠিক একই সিস্টেমে চিপিং করছে, আবার মনে করেন যে গ্রাইন্ডিংও দিছে। দেখেন দুই সাইডে কিন্তু শুকাই গেছে। এখন এটার সাথে যে গাঁথনিটা করতেছে এই গাঁথনিটা আসলে ফাটবে না, কি এমন কারণটা আছে? আর যখন আপনার কলমটা যদি ভিজা থাকতো তাহলে কিন্তু আপনার এই গাঁথনিটা ফাটার সম্ভাবনাটা থাকতো না। তা আমি জানি না, বাড়ির মালিক বলেন, অনেক ইঞ্জিনিয়ার ভাই আছে, সবাই তো শুধু খালি মিস্ত্রির দোষ দেয় যে মিস্ত্রির ভুলের কারণে এটা ফেটে গেছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে। সবটাই বুঝতে হবে, মানে জিনিসগুলো প্র্যাকটিক্যালভাবে সবটাই বুঝতে হবে। এই জিনিসটা যদি ভিজা থাকতো, আমি বারবার করে বলতেছি, কলমগুলো যদি ভিজা থাকতো তাহলে একশোর মধ্যে একশো পার্সেন্ট আপনার ফাটার কোনো চান্স নেই। আর যখন আপনার কলমগুলো শুকনো থাকবে তখন এটা ফাটার সম্ভাবনাটা আপনার নব্বই পার্সেন্ট থাকে। তা বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা বন্ধুরা, অবশ্যই আমাদের সাথে থেকে আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন।